আজ শেয়ার করব ছোট মাছ কিভাবে রান্না করলে গুনাগুন বজায় থাকবে, স্বাদ হবে অতুলনীয়। নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে আমি তিনশো গ্রাম ছোট মাছ নিয়েছি, একেবারে ছোট ছোট ট্যাংরা মাছ, কুচো ট্যাংরা মাছ যাকে বলে। কুচো ট্যাংরা মাছের অনেক গুণ আছে। তো এই মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তিনশো গ্রাম আছে এখানে। আর আমি এখানে লবণ দিয়ে দেব স্বাদ অনুসারে, দিয়ে দেব এখানে হলুদ গুঁড়ো হাফ চায়ের চামচ। ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে সাইডে রেখে দেব। এখন আমি এখানে একটা বেগুন নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন বা আলু দিতে পারেন। আমি এখানে বেগুন দিয়ে বানাবো। বেগুনটাকে আমি এইভাবে কেটে নেব, একটু পাতলা করে কেটে নেব যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পুরো বেগুনটা আমার লাগবে না, একটুখানি রেখে দিয়েছি আর বাকিটা নিয়ে নিয়েছি। আর এখানে কাটুয়া ডাঁটা নিয়েছি। আপনারা পছন্দ মতো ডাঁটা দিয়ে কিন্তু এই রান্নাটা করতে পারেন, কিন্তু কাটোয়া ডাঁটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। বেগুনের সাথে সাথে কিন্তু কাটোয়া ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যাবে আর খেতেও খুবই সুস্বাদু লাগে এই ছোটো ট্যাংরার সাথে। এখন আমি সাইডে রেখে দেব। এখানে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে নিতে পারেন। যদি মনে করেন কম তেল খাবেন তাহলে কম দিয়েও রান্না করতে পারেন। দুটো শুকনো লঙ্কা এখানে ফাটিয়ে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো এই সময়। দিয়ে দেবো কালো জিরা হাফ চায়ের চামচ। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো যাতে ফেটে না যায়। লঙ্কাটা দিয়ে একটু এইভাবে নাড়াচাড়া করে নেব। লঙ্কাটা যখন একটু সুন্দর সুন্দর ভাজা গন্ধ বেরোবে তখন আমি দিয়ে দেব মাছগুলো। দেখুন এখন লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। আমি মাছগুলো এখানে দেওয়ার আগে মাছের মধ্যে থেকে যে জলটুকু বেরিয়েছিল ফেলে দিয়েছি, আর তারপরে মাছগুলো এর মধ্যে ঢেলে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। প্রথমে যখন আমরা মাছগুলো দেব, মাছগুলো শক্ত থাকে তাই ভেঙে যাবার কোনো চান্স নেই, তাই এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়া যাবে। মাছগুলো এক মিনিট থেকে দেড় মিনিটের বেশি কিন্তু ভাজবো না। এইভাবে একটু নাড়াচাড়া করে দু পিঠ ভেজে নিতে হবে। ছোট মাছ বেশি ভাজলে মাছের গুণ নষ্ট হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না, একদম শক্ত শক্ত লাগবে। সেজন্য বেশি ভাজার প্রয়োজন নেই, একটু ভেজে নিলেই হবে। ফোড়নের ওপরে দিয়ে এইভাবে ভেজে নেবার পরে আমি যে বেগুন কেটে রেখেছিলাম, বেগুন আর ডাঁটা কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব সাবধানে একটু এইভাবে নাড়াচাড়া করে নেব।
এখন মাছগুলো কিন্তু একটু নরম হয়ে গেছে, তাই বেশি কিন্তু জোরে জোরে নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। এইভাবে ওপর থেকে দিয়ে সামান্য একটু হলুদ গুঁড়ো দেব, খুব বেশি হলুদ দেব না, মাছের সাথে হলুদ ছিল। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। এই রান্নাটা অনেকটা কম মশলায় হবে, সেজন্য এখন এই হলুদ লবণ দেওয়ার পরে জল দিয়ে দিলাম, বেশি ভাজবো না। আমি এখানে দু কাপ জল দিয়েছি, আপনারা মাছ বা সবজি অনুযায়ী জল দিয়ে দেবেন বা কতটা ঝোল রাখতে চান কম বেশি করে নিতে পারবেন। ভালো করে বেগুনটা ঝোলের মধ্যে এইভাবে একটু একটু করে ডুবিয়ে দিলে তাহলে কী হবে, মশলাগুলো সব বেগুনের গায়ে লাগবে। এভাবে দিয়ে ঢাকা দিয়ে চার মিনিট আমি রান্না হতে দেব, লো টু মিডিয়াম আছে। চার মিনিট পর আমি ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দেব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিলে সুন্দরভাবে সব কিছু সেদ্ধ হয়ে যাবে। এইভাবে রান্না করলে সমস্ত সবজি বা মাছের গুনাগুন বজায় থাকবে। দিয়ে দেব এখানে ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আছে ধনে, জিরে আর একটা শুকনো লঙ্কা আছে, ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, দু চামচ দিয়ে দেব। শুকনো লঙ্কা কিন্তু একটা দেওয়া ছিল, আপনারা চাইলে শুকনো লঙ্কা ছাড়াও ধনে জিরে ভেজে গুঁড়ো করে রেখে দিতে পারেন। এখানে আমি দু চামচ দু টেবিল চামচ মতো ধনে দিয়েছিলাম, এক টেবিল চামচ মতো জিরা দিয়েছি আর একটা শুকনো লঙ্কা রোস্ট করে একসাথে গুঁড়ো করলে যতটা হবে অতটা মশলা দিয়েছি। দু চা চামচ গুঁড়ো মশলা দিয়েছি। এইভাবে যদি আমরা মাছটা ভাজা মশলা দিয়ে রান্না করি একেবারে আলাদা খেতে লাগবে আর খুব সুস্বাদু হয়। এই একটা মাছের ঝোল দিয়েই কিন্তু আমাদের ভাত খাওয়া হয়ে যাবে। আমি একটু ঝোলটা টেস্ট করে দেখে নিলাম ঝোলের লবণ ঠিক আছে কিনা। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারো যদি বেশি লঙ্কা খেতে ইচ্ছা হয় খেতে পারবে। ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেব, দু থেকে তিন মিনিট রেখে দিলেই হবে। আর দেখুন আমি ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি। একটু নাড়াচাড়া করে খুন্তিটাকে এইভাবে রেখে তার ওপরে ঢাকনাটা এইভাবে দিয়ে রাখতে হবে। আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, তাহলে কী হবে, ঘামটা পড়বে না ঝোলের মধ্যে। স্ট্যান্ডিংয়ে দশ মিনিট রাখার পরে আমি আপনাদের দেখাচ্ছি কেমন দেখতে হয়েছে। খুবই সুন্দর দেখতে হয়েছে, খুবই সুস্বাদু খেতে হয়। আমি একটি পাত্রে নামিয়ে নেব পরিবেশনের জন্য। আপনারা বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।